সেটা ওয়েবসাইটে আপলোড হয়ে গেছে পর্ষদের দ্বারা, অর্থাৎ পর্ষদ করেছে আপলোড, এবং তারপর থেকেই অনেকে সন্তুষ্ট নন, আইনজীবীরাও সন্তুষ্ট নন, চাকরি প্রার্থীরাও সন্তুষ্ট নন, কারণ নম্বর বাড়ার একটা ব্যাপার ছিল। কিন্তু এক্ষেত্রে দেখা গেল দু হাজার বাইশের ক্ষেত্রে কোনো নম্বর বাড়লো না, দু হাজার সতেরোর ক্ষেত্রে এক নম্বর বাড়ার ব্যাপার। তো আমরা আইনজীবীর সাথে কথা বললাম, তাদের যেটা মন্তব্য বা তাদের যেটা প্রতিক্রিয়া এটা নিয়ে যে এটা Challenge হতে চলেছে, অর্থাৎ এই যে প্রশ্নভুল মামলার রিপোর্ট এটা কিন্তু Challenge হয়ে নতুন মামলা দায়ের হতে চলেছে। তারা আশাবাদী নম্বর বাড়বেই। তো এই সংক্রান্ত ডিটেলস আমরা শেয়ার করব আমাদের চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। আইনজীবীর একদম ডিরেক্ট যে কথোপকথন আমাদের সাথে হয়েছে বা তিনি কি জানিয়েছেন সেটা অবশ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এই চ্যানেলে আসবে, একটু পরে আসবে, তো তিনি কি বলেছেন অবশ্যই আপনারা জানতে পারবেন। তো এই ছিল শর্ট অ্যান্ড সিম্পল একটা ভিডিও, লাইভে আপনাদের উদ্দেশ্যে ব্যাপারটা জানালাম। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মন্তব্য কোনো কিছু করতে করতে চান যদি অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।